বাংলাদেশে ইসলামী নিয়ম কানুনের বিরুদ্ধে আইন কানুন তো শিক্ষা নীতিমালা করতে আসে, এখানে এদের গালের মধ্যে জুতাটা পিটাইয়া দেশে বের করে দিতে হবে। এই শিখলাম না এতক্ষণ পর্যন্ত। দিনী বাজার যতক্ষণ আছে আওয়াজ করে না আসে এখানে, এখন দোয়া হয়ে যাবে। রহমতা লিল আলামিনের মাধ্যমে আজকে যা শুনলাম এগুলো আমার নিজের মধ্যে বাস্তবায়ন করতে হবে, আমার পরিবারে বাস্তবায়ন করতে হবে, আমার দেশের মধ্যে বাস্তবায়ন করতে হবে। নামাজ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখেরি কথা, আখেরি কালাম, আসসালাহ আসসালাহ ওয়া মা মালাকাত আইমানুকুম। দেশ কেমনে চলবে, কেমনে চালাইতে হয় উলামা একরাম ভালো জানেন। ওরা মামুন হক যদি এক ঘন্টা বয়ান দিতে ব্যাপারে এ যত উপদেষ্টা আছে সব ফেল। মৌলানা সাখাওয়াত রাজি এই বিষয়ে বয়ান দিলে নাস্তিক মোটা যত আছে সব পালাইতে হবে। আমি লম্বা কথা বলবো না, দোয়া হইতেছে। আমরা দিনী মাহফিলে আসি, আজকে তো আসছি রহমতুল্লাহ আলামিন ফাউন্ডেশনের, আরো কত জায়গায় আমরা যাই, আমাদের নামাজের খেয়াল রাখতে হবে। নামাজ আগে টাইম মতো নামাজ পড়ে নেব। যারা আজকে মাগরিব পড়তে সময় কোনো কারণবশত পড়তে পারেন নাই, নামাজ পড়ে নিয়ে আল্লাহ রসুলের রহমতের কিছু নিব, শিখবো, বুঝবো। নামাজও যদি না পড়ি তো কি হবে আমাদের? দ্বিতীয় মশালা, ওমা মালাকাত আইমানুকুম, যারা উপরের লোক নিচের লোক সম্বন্ধে খোঁজ খবর নিতে হবে, রাজা প্রজার খবর নিতে হবে, উস্তাদ শাগরিদের খবর নিতে হবে, বিশ্বাসের মুরিদের খবর নিতে হবে। আমরা যেন খোঁজ খবর রাখি। এই ফাউন্ডেশনকে আল্লাহ তাআলা দিন দিন তরক্কি দান করে। কারণ নির্যাতিত মুফতি সাখাওয়াত রাজি যে কাজ করছেন এই সময় 64 জেলাতেই এরকম কাজ হওয়া দরকার। আল্লাহ আমাদের তৌফিক দান করে। আমার সাথে বলো, নবীর পরে নবী নাই। চামু কার কাছে? চাউনান্য স্টেজের মধ্যে আছে, এদেরকে ক্ষমতা বসাইতে হবে। এই নাস্তিক মুরতাদ চাইলে কি হবে আমাদের? ওরা দেখলো চোখে খুনি হাসিনা জালিম, তার লস্কর লইয়ে পলায় ভাগলো। এরপরে মুসলমানের দেশে বাংলাদেশে ইসলামী নিয়ম কানুনের বিরুদ্ধে আইন কানুন তো শিক্ষা নীতিমালা করতে আসে, এখানে এদের গালের মধ্যে জুতাটা পিটাইয়া দেশে বের করে দিতে হবে।
দরুদ শরীফ পড়া নামাজ। اللهم أنت السلام ومنك السلام تباركت يا ذا الجلال والإكرام يا جود الأجواد يا أسمع السامعين يا أبصر الناظرين يا أقدر القادر يا أحسن الحسن يا أحسن الخالق يا عدل العادل يا معين الضعفاء يا أولى الضعفاء يا كنز الفقراء يا صاحب الغرباء يا حبيب الأتقياء يا رافع السماء يا ناصر الأولياء يا ناصر الأولياء يا ناصر الأولياء يا إله الأغنياء يا أرحم الراحمين। আজকে রহমত আলম ফাউন্ডেশনের এই মুবারক জলসাকে ভরপুর কামিয়াব করো। আমাদের ছাত্র সমাজ, আমাদের ছাত্র সমাজ, মাদ্রাসার কওমি অঙ্গনের সমস্ত ছাত্র সমাজ, স্কুল কলেজের সকলকে দিনের জন্য মহব্বত করতে দাও। রহমান নবীর প্রিয় নবীর দালবাগের নবীর রক্তমাখা নবীর সুন্নতকে আমাদের আপন করো, তৌফিক দান করো। বাংলাদেশের মাটিতে আর নাস্তিক মুরতাদ না হইতে পারে, ক্ষমতা না আসতে পারে, এর থেকে আমাদের হেফাজত করো ইয়া আল্লাহ। নবীর পরে নবী নাই, সংসদে আইন যায়, কোনো বেদাতে হেদায়েত নাই, হারামে আরাম নাই। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. صلى الله تعالى على خير خلق محمد وعلى آله وأصحابه أجمعين برحمتك يا أرحم الراحمين.